এখন আপনি ডেফিনেটলি রিপোর্ট দেখতে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার জিএসটি কাটের জন্য যে আছে মার্কেটে, মতলব তাগড়া লেভেল কা পারচেজ हो रहा है, বাই हो रहा है। সো এখানে আপনি দেখছেন যে অটোমোটিভ প্রাইমারিলি, এখানে আপনাকে বুঝতে হবে যে যখন কোনো একটা মানুষ, মানে কোনো একটা ফ্যামিলিতে, মানে যে হাই কস্ট পারচেসগুলো হয়, সবথেকে বড় হাই কস্ট পারচেস হচ্ছে ঘর, সেটা আপনি লোন ছাড়া টিপিক্যালি এখন অ্যাফোর্ড করতে পারবেন না। যেভাবে মার্কেটে আপনার রিয়েল এস্টেট জিনিস, মানে রিয়েল এস্টেটে 1 BHK, 2 BHK affordable হাউজিংগুলো এত এক্সপেন্সিভ হয়ে গেছে that it is not affordable anymore. যেগুলো রেরা রেজিস্টার্ড, আমি ওই প্রপার্টিগুলোর কথা বলছি যেগুলো রেরা রেজিস্টার্ড, মানে হচ্ছে রিয়েল এস্টেট যে অথরিটি হয় প্রত্যেকটা স্টেটে আপনার রেগুলেটরি অথরিটি হয়, যেটা আপনার প্রত্যেকটা স্টেটে আলাদা আলাদা হয়। রেরা রেজিস্টার্ড হলে কী হয় যে ওখানে যদি কোনো প্রপার্টি রিলেটেড ডিসপিউট হয়, যে আপনার বিল্ডার বিল্ডিং বানাচ্ছে না বা কমপ্লিট করছে না, তখন তার উপরে লিগাল আপনার একটা প্রোটেকশন পাওয়া যায়। আর সেটার জন্য রেগুলেশনস আপনাকে মানতে হবে, মানে যে বিল্ডার আছে তাকে মানতে হবে, এই জন্য কস্ট আপনার সবসময় বেশি হবে। তো এখানে আপনি দেখতে পারবেন যে টিপিক্যালি হাউস যে সেগমেন্ট আছে বা রিয়েল এস্টেট সেগমেন্ট আছে, সেখানে আপনার বুম হচ্ছে, বাট অতটা ওই লেভেলে নেই। সেকেন্ড হচ্ছে আপনার সবথেকে সেকেন্ড এক্সপেন্সিভ জিনিস আপনি কি পারচেস করছেন? গাড়ি। গাড়ি এখন আপনার বলছে যে জিএসটির জন্য আমরা কাট দিয়েছি, বাট অ্যাজ সাচ এখন একটা জিনিস এটাও হয় যে আপনার জিএসটির জন্য কাট হচ্ছে, প্লাস আপনার কেন কি ইয়ার এন্ড হচ্ছে, এখানে আপনার ওল্ড স্টকগুলোকে ক্লিয়ার করতে হবে। এই জন্য আপনি দেখবেন যে যারা ডিলাররা আছে, অটোমোটিভ ডিলাররা আছে, ওরা খুব ভালো হেভি ডিসকাউন্ট দিচ্ছে। সেটার জন্য আপনি মুভমেন্ট দেখতে পাচ্ছেন এবং আপনার ব্যাংকের উপরে একটা প্রেশার আছে যে আমাদের পারফরমেন্স ভালো করতে হবে, লোন বুকটাকে আমাদের ইমপ্রুভ করতে হবে। So that's why you will be seeing a lot of push there. 3 নম্বর হচ্ছে যে আপনার হোয়াইট গুডস, মানে এসি হয়ে গেল, ফ্রিজ হয়ে গেল, রেফ্রিজারেটর হয়ে গেল, ফ্রিজ আপনার ওইটাই হয়ে গেল, তারপরে আপনার মোবাইল ফোন হয়ে গেলো, যেটা আপনার 70-80 থাউজেন্ডের উপরে আছে, সেটা আপনি ক্রেডিট কার্ড লোনে আপনি পারচেস করতে পারেন। These are typically unsecured loans, so ওখানে কনজামশন আপনি বেশি দেখতে পারবেন। রিজন because এক তো হচ্ছে ফেস্টিভ সিজন, দু নম্বর হচ্ছে কস্ট বেনিফিট কিছুটা পাওয়া যায়, বাট অ্যাজ সাচ এরকম না যে আপনার GST CUT হয়েছে মানে প্রচুর, মানে 50% আপনার বেনিফিট পাচ্ছেন। বাট আগেন এইসব ইন্ডাস্ট্রিতে ইয়ার এন্ডিংয়ের একটা অনেক বেশি প্রেশার থাকে। সো এই কিউমুলেটিভ জিনিসগুলো দেখে আমার, মানে যেটা আমি বুঝতে পারছি যে এই জন্য আপনার মার্কেটে খুব ভালো মুভমেন্ট হচ্ছে, ভালো সেলস হচ্ছে। এটার বেনিফিট বা এটার long term impact, let's see how it works, but short টার্মে we'll be able to see that এখানে যে কোম্পানিজগুলো আছে তাদের সেলস বুক অনেক ভালো ইমপ্রুভ হবে।